রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় বন্ধুরা, সবার জন্য আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
রাধে রাধে। এই দেখুন আমার গাছে কি সুন্দর একটা কুমড়ো ফুল ফুটেছে, তার ভেতরে ক্যামেরায় দেখতে পাচ্ছি যে কত পিঁপড়ে নাকি পোকা। কালকে একটা কুমড়ো ফুল ফুটেছিল, এটা মা বড়া করে খেয়েছে কালকে। আর এদিকে চন্দ্রমল্লিকা আমাকে সাফিসিয়েন্ট দিল, অনেক দিয়েছে, ভালোই লাগছে। এখান দিয়ে আবার একটা চন্দ্রমল্লিকা ফুটেছে। প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, রৌদ্রে মানে আমার তো ঠান্ডা লাগেই না, এত রৌদ্র আমার ঘরে, সারা দিন রাত রৌদ্র, এত রৌদ্র যে আমি মানে পর্দার ওপরেও একটা বেডশিট দিয়েছি, কারণ পরশুদিন সারা রাত আমাকে ফ্যান চালাতে হয়েছে তার জন্য। কারণ আমার তো শরীরটা ভালো নেই, আমার এমনি প্রচণ্ড গ্যাসের কষ্ট পাচ্ছি।
ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাদের বারান্দা দর্শন করিয়ে নিয়ে কি সুন্দর ফুল ফুটেছে, জবা ফুলও ফুটেছিল, সেটা দেখাতে ভুলে গেছি। এবার চলে আসলাম ঘরের বিছানাটা তুলে নিতে। কালকে তো বিছানা আমি রাত্রিবেলা ঝেড়েছি, আমার ওঠারই ক্ষমতা ছিল না, এত খারাপ অবস্থা গেছে। তো যাই হোক, হ্যাঁ, ঈশ্বরের কাছে প্রার্থনা করি নিজে নিজেই যে আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর এই যে বিছানাটা সুন্দর করে তুলে নিচ্ছি। জানেন তো 2025-এর শেষটা যে খারাপ যাবে এটা আগেই বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, সেই সম্পর্কে আপনারাও অনেকেই নিশ্চয়ই অবগত ছিলেন বা আছেন যে 25টা এরকমই যাবে। তার কটা দিন, তারপরেই হচ্ছে নতুন বছর। জানি না নতুন বছর আবার কেমনভাবে কাটবে। তো সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাই ক্যামেরার ওপাশ থেকে, মানে ক্যামেরার সামনে থেকেই, সামনে এসে বললাম না, সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। একদিন ঘর না গোছালে দেখুন ঘরের কি অবস্থা হয়ে থাকে। আমার তো সারা ঘরে কয়দিন ধরে ওষুধে একেবারে চারিদিক ভর্তি, আর জামা কাপড়ও অনেক জমেছে, অনেক মানে কয়েকটা জমেছে, সেগুলো ধোয়া কাচা হচ্ছে না। তো যাই হোক, তো ভাবলাম যে আজকে যতদূর পারি কাজ করার চেষ্টা করি, করতে থাকি। কালকে যেমন উঠতেই পারিনি। তো আজ হলো গিয়ে রবিবার, তো এই যে ভালো করে টেবিলটা গুছিয়ে নিলাম। এবার হচ্ছে একটা একটা করে সমস্ত জিনিস পরিষ্কার করে সুন্দর করে যার যার জায়গায় রেখে ঝাড়া মোছা এইসব কাজ শুরু হবে।
তো এই যে কত ওষুধ খালি দেখুন, সব চেয়ারের ওপর ওষুধে ওষুধ, টেবিলে চেয়ারে সব খালি ওষুধেই ভর্তি। নিচের বাক্সটা, এটার মধ্যেও ওষুধ। তবে আমি এখন সব ওষুধ খাচ্ছি না, এই গ্যাসের ভয়ে কিন্তু আমি খাচ্ছি না। এবার চলে আসলাম মার ঘরের বিছানাটা ঝাড়তে। মার ঘরের বিছানার চাদরটা অনেক দিন হয়েছে পাতা হয়েছে, পাল্টাতে হবে, কিন্তু হচ্ছে না। একটু শরীরটা ভালো লাগলে তবেই গিয়ে পাল্টে দেব। এই চাদরটা বেশ অনেক দিন হয়ে গেছে, পাতা হয়ে গেছে। আর মার গায়ের থেকে না প্রচুর খুশকি বেরোয়, কারণ আমি তো দুদিন ধরে মাকে তেল মাখাতে পারছি না, যার জন্য প্রচুর মরা চামড়া আর খুশকি বেরোয়, সেই জন্য কেমন যেন হয়ে থাকে। জামা কাপড় বেশ কিছু ছিল, সেগুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি আজকে কাচবার জন্য, কারণ আমারও দিনে দুটো করে তিনটে করে নাইটি বেরোয়, মায়েরও এখন পুজো দিচ্ছে দেখে দিনে দুটো করে তিনটে করে নাইটি বেরোয়, সন্ধ্যাবেলা একবার, সকালবেলা স্নান করে একবার, দুটো তো বেরই হয়, তো না কাচলে জমে যাচ্ছে আর কি। তো ওয়াশিং মেশিনে চালিয়ে দিয়ে আমি আবার অন্য কাজে চলে গেলাম।
কালকে সন্ধ্যায় আমাকে ইঞ্জেকশন দিয়েছে ব্যথা কমার জন্য, প্যান আইভি আর বমির ইঞ্জেকশন একসাথে দিয়েছে। এগুলো এখনও ফেলা হয়নি, এগুলো এখন ফেলবো, পরিষ্কার করবো।
তারপরে ঘর ঝাড়ু দেওয়া শুরু করলাম। মায়ের ঘরটা ঝাড়ার সময় মনে হলো আচ্ছা ক্যামেরাটা অন করি, তো ওই যে তাড়াতাড়ি করে মানে যতটা কাজ সারতে পারি, কারণ উঠতে একটু দেরি হয়েছে। উঠতে দেরি হলেও আমি কিন্তু কাজ খুব তাড়াতাড়ি সেরে নিয়েছি, কারণ আমি সুস্থ থাকলে তো কখনোই আমি শুয়ে বসে থাকিই না। সবাই বলে যে এত কাজ করিস কেন, এত কাজ করো কেন দিদি, ঘরে তো বাচ্চা নেই, পরিষ্কারই থাকে, একদিন পর পর করো ডাস্টিং কি দুদিন পর পর করো। কিন্তু হ্যাঁ, এখন আমি এরকমই করছি, যখন শরীরটা ভালো লাগে না তখন কিন্তু আমি একেবারেই শুয়েই থাকছি। বিশ্বাস করুন, আমি এখন কাজ আগের মতো আর করতে পারছি না, কিন্তু যেদিন সুস্থ থাকি সেদিন একেবারে চুটিয়ে কাজ করি। যেমন আজকের দিনটা কিন্তু আমি উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। আর আজকে হচ্ছে গিয়ে রবিবার, তো হ্যাঁ, যতদূর সম্ভব কাজ সেরে নেওয়ার চেষ্টা করছি। আর এই তো সেদিন কিন্তু আপনাদের একটুখানি ভুল বোঝা হয়েছে, মানে আমার বলাটাই হয়তো ভুল হয়েছে। হ্যাঁ, সেটা হলো কি আমার ছেলের বিয়ে না, মায়ের ছোট মেয়ের ছেলের বিয়ে, কিন্তু ওর ছেলেদেরকেও আমি আমার ছেলেই মনে করি আর কি। তো যাই হোক, বাইরের থেকে অনেক সাউন্ড আসছে ভয়েস দেওয়ার সময়, তো ওর ছেলের বিয়ে সেই জন্যই বলেছিলাম আমার ছেলের বিয়ে, কিন্তু আমার তাতে নেমন্ত্রণ নেই, নিমন্ত্রণ নেই আমার আর আমার মেয়ের, মাকে খালি নিয়ে যাবে, সেটাই হলো কথা।
আমার ছেলে এখনও ছোট, ছোট বলতে না, যদি মনে করে যে বিয়ে করবে, ওর বাবা ওকে বিয়ে দেবে, দিতেই পারে, হয়তো বা সেটা জানতেও পারবো না, এ কথাও ঠিক। কিন্তু মনে হয় না এত তাড়াতাড়ি বিয়ে করবে। বাড়ির তার আগে আমার মেজো ভাসুরের ছেলেরও অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে, এবার আমার ছেলেরই তারপরে বিয়ের জায়গাটা আর কি, মানে বিয়ের হওয়ার কথা আর কি। তো জানি না, যদি হয়, যদি জানতে পারি তবে দেখা যাক কি করি, যদি আমাকে জানায়। তো এদিকে এই যে নোংরাগুলো ফেলে দিলাম।
শুভ সকাল বন্ধুরা। এই অনেকটা কাজ সেরে নিলাম। এই যে চা, লাল চা দেখাতে পাচ্ছি না, এখানে আছে লাল চা, লাল চা আর একটু শুকনো মুড়ি নিয়ে বসলাম, গ্যাসের ওষুধ খেলাম। শরীর একটু কাজ করলেই হাঁপাতে থাকি। এই যে ঘর ঝাড় দিলাম, বিছানাপত্র ঝাড়লাম, ঘর ঝাড় দিলাম, হাঁপাচ্ছি। তো কালকে রাত্রে ইঞ্জেকশন দিয়েছে, ব্যথার ওষুধ দিয়েছে, একদম উঠতে পারছি না বিছানার থেকে, পেটে ব্যথা, তার সাথে পায়খানার ওষুধ দিয়েছে, বলেছিল 2 ঘন্টার মধ্যে হবে, হয়নি। দুইবার পায়খানার ওষুধ পড়েছে। তারপরে কি বলে ওটা, ইসাবগুল, যেটা দামিটা, পায়খানা হবে খেলে, সেটা রাত্রে খেয়ে শুয়েছি। তারপরে সকালে একটুখানি পায়খানা হয়েছে। আর আমি জানি পায়খানাটা ক্লিয়ার হলে তবেই আমার শরীরটা ভালো হবে, কিন্তু সেটাই হচ্ছে না। মায়ের খুব চাপ পড়ে গেছে এই জন্য ঠাকুর পুজো দেওয়া, কালকে তো মাই সব করেছে। আমার জন্য প্রেশার কুকারে সিদ্ধ ভাত আমিই করে রেখেছিলাম, মার ভাতটাও আমি করে দিয়েছিলাম, না ভাত ছিল, আজকে রান্না করতে হবে কিছু, খেতে পাচ্ছি না, খেলেই পেট ব্যথা করে। একটু শুকনো মুড়ি। আর বুঝতে পারছি এখানে আমার কোনো ট্রিটমেন্টই হচ্ছে না, সম্পূর্ণ রং ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু আমি বাইরে যেতে পারছি না, কোথায় যাব, মাকে কোথায় রাখবো, এই জন্য আমি বাইরে কোথাও যেতে পারছি না।
কালকে বোধহয় অমাবস্যা গেছে, কিছু মনেই থাকে না। আজকে রবিবার। মেয়ে বলেছিল মা মাম্মাকে বলো একটু ঝেড়ে দিতে, মাও তাই করে দিত, কিন্তু আমি যে উঠে বসবো আমাকে ঝাড়বে মা, সেটা আমার কোনো শরীরের জ্যোতি ছিল না। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলে ভূমিকা ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা ভালো থাকুন সবাই, আর একটু প্রে করুন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি যদি সুস্থ না হই আমার ঘর একদম অচল। আমি জানি সুস্থ হতে গেলে এখন আমাকে বাইরে যেতে হয়, ব্যাঙ্গালোর নয় কলকাতা, কিন্তু হচ্ছে না। আমি মাকে কার কাছে রেখে যাব? কেউ যদি একটু মাকে রাখতো তাহলেই আমি যেতে পারতাম, কিন্তু সেটা আর হচ্ছে না। মা এখন দুধ মুড়ি খাচ্ছেন। মা সকালে চা মুড়ি খাওয়া হয়ে গেছে, মা এখন দুধ মুড়ি নিয়ে বসছে। বসছো? হ্যাঁ, তো ঠিক আছে, সারাদিন দেখি কতটুকু কাজ আপনাদের সাথে শেয়ার করতে পারি। কালকেও ভিডিও করেছিলাম কিন্তু দিতে পারিনি। আমি এই চা আর এই মুড়িটুকু খেয়ে নিই, লাল চা আর মুড়িটুকু খেয়ে একটা ডরটিন খাবো।
আমি আমার নিজের জগৎ থেকে অনেক বছর আগেই সরে গেছি। এই শীতকালটায় আমি কত প্রোগ্রাম করতাম, কত প্রোগ্রাম করতাম, কিন্তু সেগুলো এখন আর কিচ্ছু করি না। সমস্ত স্যাক্রিফাইস আমি আমার মায়ের জন্য করেছি। আমার নিজের গানের স্কুল ছিল, কত স্টুডেন্ট ছিল। এখন মনে হয় আমি গান করতে আর বুঝি পারিই না। আমার গলা দিয়ে এখন গানও আসে না, জানেন তো। আমি একটা কেমন একটা হয়ে গেছি। সারাক্ষণ ঘরের মধ্যে থাকা এক ফোঁটাও ভালো লাগে না ঘরে থাকতে। দেখুন, দেখতে দেখতে কি করে 8-9টা দিন পেরিয়ে গেল। 8 দিন। গত রবিবার এই সময় আমরা পাহাড়ে ছিলাম। আর তার আগের দিন কিন্তু আমি ডাক্তারকে জিজ্ঞাসা করে গেছিলাম যে আমি কি যেতে পারবো শনিবার রাত্রে, যখন ডাক্তার দেখিয়েছিলাম গত শনিবার। আজকে এতদিন হয়ে গেল, তবু আমার সুস্থতা আর হচ্ছে না। তো যাই হোক, এদিকে আমি এই যে ডাস্টিংটা সেরে নিলাম। তাই ভাবছিলাম যে কখন কেমন থাকি, কাজ তো পরপর রেডি করা থাকে, ডাস্টিং হয়ে গেল। আর আমি ঘর ঝেড়ে তারপরে ডাস্টিংটা করি, তার কারণ হচ্ছে নইলে ধুলো উড়ে না আবার সমস্ত জায়গা ভরে যায়। আর এই একটা রুক্ষ সূক্ষ্ম দিন, এখন হলো গিয়ে খালি ধুলো আর ধুলো, জানালা দিয়ে দরজা দিয়ে খালি ধুলো বেরোয়। তো যাই হোক, এদিকে আমি একটুখানি সার্ফ মানে সানলাইট, তারপরে হচ্ছে কি বলে ওটাকে, ফিনাইল দিয়ে তারপরে কিন্তু ভালো করে ঘর মুছে নিচ্ছি।
রবিবার দিনটা যে একটু বাইরে সবাই ঘুরতে যায় বা কোনো কিছু, আমার জীবনে সেটা আর হয় না। হ্যাঁ, গত সপ্তাহে গিয়েছিলাম, গত সপ্তাহে খুব সুন্দর ঘুরেছি। লোকে বলে দুটো সন্তান থাকলে নাকি ভালো, মানে সব দিকে, হ্যাঁ, আড্ডা, খেলাধুলা, ছোটোবেলা থেকে একসাথে বড় হওয়া, বড় হওয়ার পরে এখন যেমন মাকে দুইজনের দেখা দরকার, কিন্তু আমার কাছে কিন্তু সেটা হয় না। কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়েছিলাম, তো কাঁচা হয়ে গেছে, এগুলো মেলে নিয়ে তারপরে আমি ঠাকুরের সিংহাসনের কাপড়ও তুলেছি, সেগুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো ধুয়ে নেব। তো সেটা আর আপনাদের সাথে ভিডিও করা হয়নি। হ্যাঁ, যেই কথায় ছিলাম, একটা সন্তানের থেকে নাকি দুটো সন্তান ভালো, কিন্তু আমি কিন্তু সেটা বুঝতেই পারলাম না, না নিজের জীবনে, না আমার ছেলে মেয়ের জীবনে। তারাও তাদের ভাই বোন আলাদা, মানে আমার ছেলে মেয়ের আলাদা, এদিকে আমরাও কিন্তু দুই বোন আলাদা। মানে আমি যোগাযোগ রাখতে চাইলেও আমার সাথে কোনো যোগাযোগ নেই, রাখে না, রাখতে চায় না। আর হচ্ছে তারপরে হচ্ছে মাকে এখন যে দুইজনের দেখা দরকার, ঘরে আমি একা, কার কখন আপদ বিপদ হলে মা কি করবে, এইটার ভাবনাটুকুও কারণ নেই যে এই সময় আমাকে একটু ট্রিটমেন্টের জন্য বাইরে যাওয়া। অনেক দিন ধরেই আপনারা জানেন যে আমার কিডনিতে সিস্টের ভেতরে একটা স্টোন হয়ে আছে, আমি সেটা অপারেশন করতে পর্যন্ত যেতে পারছি না বাইরে। এখন শিলিগুড়িতে যেহেতু আমার ভুল ট্রিটমেন্ট হচ্ছে সেটা আমি নিজেই বুঝতে পারছি, কিন্তু এই নিয়ে পরপর আমার তিনবার ডাক্তার দেখানো হয়ে গেল, ওই যে যেতে পারছি না, কি করব বলুন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার দেখুন কাপড়গুলো মোটামুটি মেলা হয়ে যাচ্ছে। নাইটিগুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে ধুয়ে নিচ্ছি। আর আজকে মায়ের নাইটিই বেশি আছে। আর ক্যামেরা না, মানে মোবাইলটা কোথায় সেট করে করে কাজ করব এটা বুঝতেও যখন যেন এখন আমার অনেক মানে পারিই না, মানে স্ট্যান্ডটা না আমার এবার ছোট্ট, ঠিক আছে, সেই জন্য আমার খুব একটু অসুবিধা হয়, একটু বড় স্ট্যান্ড হলে ভালো হতো। তো যাই হোক, পরে আবার হয়তো কোনো সময় কিনে নেব। বড় স্ট্যান্ডটা ছিল, ওটা না নষ্ট হয়ে গেছে, তো নষ্ট হয়ে যাওয়াতে এবার হচ্ছে এই ছোট স্ট্যান্ডটা আর কি আমার কাছে।
এখানে দুদিকে দুটো ভাত বসিয়ে দিলাম, একটা সাদা ভাত আর একটা হলো ব্রাউন রাইস। এবার আমি একটু কি রান্না করব বুঝে পাচ্ছি না, ছিম আছে, একটু ছিম কাটি, কাটা শুরু করেছি, দেখি।
ছিমগুলো ভাবছি একটু ভাজা ভাজা করে নিই, নাহলে মা খেতে পারে না, মার অসুবিধা। এই দেখুন আমার এই যে গ্যাসে না, এই যে পেট ফুলে থাকে আর এই যে এই কষ্ট হতে থাকে, এই জায়গাটাই ব্যথা, আমার ব্যথাটা এই জায়গাটা। আমি বুঝতে পারছি এটা লিভারের ব্যথা, কিন্তু আমি যে হাঁপাচ্ছি দেখুন, ডাক্তার দেখাবো সেটা আর হয়ে উঠছে না বাইরে গিয়ে। ডাল তো করতেই হবে, মাছ আছে, মাছটা মা খেয়ে নেবে। আমি না মাছের গন্ধটা পর্যন্ত সহ্য করতে পারছি না, সব কিছুতে আমার এখন গন্ধ লাগছে। ঠিক আছে, কেটে নিই তারপরে। এখানে বসিয়েছি ছিম বেগুন দিয়ে একটু তরকারির মতো, এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, আর ভাত হয়ে গেছে, উপুর করে দিয়েছি, আমারটাও হয়ে গেছে, মানে উপুর করিনি, আমার না অফ করে রাখলাম আর কি, কথাও যেন ভুল ভুল বলছি এমন অবস্থা। এখানে ছিমগুলো নষ্ট হয়ে আরও অনেক ছিম আছে, ছিম বেগুন দিয়ে একটু তরকারি করে নিই। মা পুজোটা দিয়ে নিচ্ছে, আমি ওদিকে কাজ সারছি। তাই ভাবিয়ে সেদিন ভাগ্যিস আমি ঠাকুর উপরে উঠিয়েছিলাম, নাহলে যে ঠাকুর পড়েই থাকতো। কি মনে হলো ব্যথা এত, ঠাকুরটা উপরে উঠিয়ে রাখি, নিচু হয়ে করতে পারছি না। তো এই যে দুদিন ধরে তো মাই পুজো দিচ্ছে, সন্ধ্যা দিচ্ছে, পুজো দিচ্ছে। পরশু দিন আমি পুজো দিয়েছিলাম, তারপরে আর পারিনি পুজো দিতে। কৃষ্ণকে স্নান টান করিয়ে জামা টামা পরানো, মানে গোপালকে। ডালটা একটু ঘুটে নিই, ঘুটে ডালটা সেদ্ধ। শিমের তরকারি হয়ে গেল। মার ভাতের, মানে মার জন্য যে সাদা ভাতটা সেটা মার গেলে নেওয়া হয়েছে। ব্রাউন রাইসটা একটু সময় লাগে হতে, ওটা আছে, থাক।
এই যে শিম ভাজা।
রান্নাঘরে গ্যাস, তারপরে গ্যাসের টেবিলটা, মানে গ্যাসটা যেটার ওপরে আছে সে পাকা জায়গাটা, কৌটা কাটি সব ভালো করে পরিষ্কার করে, ওই যে বললাম দুদিন কাজ করতে পারিনি, আজকে একেবারে সব কাজ শুরু করেছি। তো যাই হোক, সেগুলো করে নিয়ে এদিকে বাসন কয়েকটা ছিল, সেই কয়েকটাই রান্নার বাসন কটা, সেই কয়েকটা বাসন ভালো করে মেজে নিয়ে ধুয়ে ধুয়ে রাখছি। তারপরে যাব হচ্ছে স্নান করতে, গরম জল বসাবো, স্নান করব। এদিকে পটি হচ্ছে না দেখে তারপরে আমি ভাবলাম যে আরেকবার দেখি, আরেকবার পটি হয় নাকি ট্রাই করি।
এই যে মা পুজো দিয়ে গেলেন, আজকে দুটো জবা ফুটেছে।
এদিকে আমার স্নান হয়ে গেছে। স্নান করতে যাওয়ার আগে পেটে ব্যথা যাতে না করে সেজন্য অল্প একটুখানি ভাত, একটু ডাল, একটু ছিম দিয়ে আমি খেয়ে তারপরে আবার পটির ওষুধ খেয়ে, গ্যাসের ওষুধ খেয়ে তারপরে কিন্তু আমি স্নান করতে গেলাম। খুব ভালো করে গা হাত পা ঘষে সুন্দর করে আজকে পাগুলো কেমন হয়ে গেছিলো আমার, সেই জন্য আজকে ঘষে ঘষে স্নান করলাম, পাগুলো ভালো করে ঘষে নিলাম। আর ঘরে এসে এদিকে অ্যালোভেরা জেল, আর তারপরে মায়ের সাথে এদিকে কথা বলছিলাম, আর তারপরে এই যে সাদা সাদা হয়ে আছে মুখটা, উপরে একটু নিভিয়া লাগিয়ে নিলাম, যখন যেটা হাতের সামনে পাই। তবে অ্যালোভেরা জেলের ওপরেই আমি সব কিছু লাগাই আর কি।
বন্ধুরা, এই স্নান টান করে ঘরে আসলাম। এখন বাজে হচ্ছে 11:30 দুপুরবেলা, আর আজকে হচ্ছে রবিবার। তো টায়ার্ড, একদম টায়ার্ড আমি এখন। আর এখন হচ্ছে একটু শোবো, শুতেও ভয় লাগছে, শুলে পরে যদি পেট ভার হয়ে যায়, এই জন্য উঠে এক নাগাড়ে কাজ করে যাচ্ছি, যে শুলে যদি পেট ভার হয়ে যায়, আবার যদি গ্যাসের ব্যথা ওঠে, শুতেও ভয় লাগছে আমার এখন। তো যাই হোক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে, খুব ভালো লাগলে শেয়ার করবেন, নইলে না। আর হচ্ছে আর কি বলবো, তাহলে সবাই ভালো থাকবেন, ঠাকুরের কাছে প্রে করবেন যেন আমরাও ভালো থাকি সবাই। হ্যাঁ, আর 2025-এর শেষটা যে এরকম যাবে, একটা টালমাটাল যাবে, সেটা তো আগেই আমি জানতাম। মানে বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা বিভিন্নভাবে বলেছে যে 2025-এর শেষটা খুব টালমাটাল যাবে, আর আমার যেই রাশি তাতে টালমাটালই যাবে। মেয়ে খুব চিন্তা করছে, মেয়ে বলছে যে মা 2025-এর শেষটা যেরকম বলছিল ঠিক সেরকমই হচ্ছে।
তো যাই হোক, এগুলো বিশ্বাসে বিশ্বাস, না বিশ্বাসে না বিশ্বাস, কিন্তু এখন দেখছি যেন সবটাই বিশ্বাস করার মতো আর কি। যেইভাবে বলেছিল ঠিক সেই সেই ফলছে। আমাকে বলেছিল পেটে ব্যথা হবে, পায়ে ব্যথা হবে, গায়ে ব্যথা হবে, যা যা বলেছিল। তো যাই হোক, 2026টা যেন সবার ভালো কাটে, আর 25-এর যে কদিন বাকি আছে সেই কদিন যেন সবার ভালো কাটে। তাহলে রাখি। আর সাবস্ক্রাইবাররা যারা সাবস্ক্রাইব করবেন একটু বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান যাবে, আপনারা ভিডিও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো রাখছি।